দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। চোখের চিকিৎসা শেষে থাইল্যান্ড থেকে দেশে ফিরে আবারও অসুস্থ হয়ে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমানে তিনি রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। গতরাত ১টার দিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে হাসপাতালটিতে ভর্তি করা হয় বলে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। দলটির মিডিয়া সেলের সদস্য জানান, মঙ্গলবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর গুলশানে বৈঠক করেন রাত ১১টা পর্যন্ত। এরপর অসুস্থ বোধ করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন ২০২৫ এর মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাতে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর আমজাদ হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অনিবার্য কারণবশত রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ২০ আগস্টের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী ১৫ সেপ্টেম্বর রাকসুর ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। বান্দরবানের রুমায় পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ৫ বন্ধুর বিরুদ্ধে। স্থানীয়রা জানান, গত ২ সপ্তাহ আগে ওই শিক্ষার্থীকে ধর্ষণ করে পাইন্দু হেডম্যান পাড়ার বাসিন্দা শেহাইনু মার্মা। পরে তার বন্ধুরাও ওই ছাত্রীকে পর্যায়ক্রমে ধর্ষণ করে। এক পর্যায়ে ভুক্তভোগী বিষয়টি তার পরিবারকে জানালে মঙ্গলবার এ ঘটনায় সামাজিকভাবে সালিশ বিচার বসে। এ সময় অভিযুক্ত ৫ বন্ধুকে ৫০,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়ার অভিযোগ ওঠে পাইন্দু ইউপি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গংবাসে মার্মা, পাইন্দু মৌজার হেডম্যান মংচু মার্মা ও পাড়া প্রধান থোয়াইসা মার্মার বিরুদ্ধে। এ ঘটনায় স্থানীয় বাসিন্দা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চরম ক্ষোভ ও প্রতিবাদের ঝড় উঠেছে। রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ। ঠাকুরগাঁওয়ে পাচারকালে সরকারি সার বোঝাই ট্রাক আটক করেছে পুলিশ। এ সময় অন্তত ৩০০ বস্তা সার জব্দ করা হয়। তবে ট্রাক চালক ও তার সহকারী পালিয়ে যেতে সক্ষম হন। মঙ্গলবার রাতে অবৈধভাবে সরকারি রাসায়নিক সার নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের সন্দেহ হয়। পরে ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়নের দেহন ময়দান বাজারে ট্রাকটির পথ রোধ করেন তারা। চালান দেখতে চাইলে এক পর্যায়ে চালক ও তার সহকারী পালিয়ে যান। খবর পেয়ে পুলিশ ও কৃষি কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছে ট্রাক ও সার জব্দ করেন।
নিম্নচাপের প্রভাবে পটুয়াখালী ও বরগুনায় মঙ্গলবার সন্ধ্যা থেকে টানা বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার সকাল ৯টা থেকে বুধবার সকাল ৯টা পর্যন্ত পটুয়াখালীর কলাপাড়ায় ৬৫.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে বেশি দুর্ভোগে রয়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। দুশ্চিন্তায় পড়েছেন আমন চাষি সহ মৌসুমি সবজি চাষিরা। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অন্যদিকে রাতভর ভারী বর্ষণে অতিষ্ঠ হয়ে পড়েছেন বরগুনার খেটে খাওয়া মানুষ। এতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। মাছ ধরার ট্রলারগুলোকে নদীর তীরবর্তী অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছে নদীবন্দর কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আন্তর্জাতিক মানের করতে চান এবং ৪ মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। আগামী মাসে ইইউ এর প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল আসবে বলেও জানান তিনি।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে যায় ইউরোপীয় ইউনিয়নের ৬ সদস্যের প্রতিনিধি দল। সিইসির সাথে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, ইইউ চায় আগামী নির্বাচন যেন প্রকৃতপক্ষেই অবাধ ও সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক মানের হয়।
You have also all heard
ইউরোপীয় ইউনিয়ন চায় বাংলাদেশ আন্তর্জাতিক মান বজায় রেখে জাতীয় সংসদ নির্বাচন করুক। এজন্য নির্বাচন কমিশনকে ৪ মিলিয়ন ইউরোর বেশি অর্থ সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আগামীতে এ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের সঙ্গে আরও আলোচনা হবে।
excess of €4 million to help Bangladesh run elections,
Miller জানান, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণের জন্য বাংলাদেশকে একটি অগ্রাধিকারমূলক দেশ হিসেবে বিবেচনা করছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য ইসির দক্ষতা বাড়াতে বিশেষজ্ঞ পরামর্শ দেওয়া সহ বিভিন্ন সহায়তা দেবে EU.
the conduct of elections as
ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে বদ্ধপরিকর, যাতে তারা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারে।
and the accountability of the institutions here.
Voter education ও দেশীয় পর্যবেক্ষক সংগঠনগুলোর সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করার পাশাপাশি ভুয়া তথ্য প্রতিরোধেও কাজ করবে EU.
Digital rights and countering misinformation.
Shiuli Shabnam, Deepto Sangbad, Dhaka.
অল্প খরচে বেশি লাভ হওয়ায় প্রতি বছর নরসিংদীতে বাড়ছে লটকন চাষ। কৃষি বিভাগ বলছে, লটকনের সময়কাল বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য আগাম ও নাভি জাতের চারা কৃষকদের মাঝে দেওয়ার চেষ্টা চলছে।
ঔষধি গুণ, রসালো ও অসাধারণ স্বাদে ভরা লটকন। ডায়াবেটিক্স, প্রেশার নিয়ন্ত্রণ ও রুচি বাড়ে ফলটি খেলে। দিন দিনই জনপ্রিয়তা বাড়ছে লটকন ফলের। এবছর নরসিংদীতে ১,৮০০ হেক্টরেরও বেশি জমিতে লটকন চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় ৬৬৭ হেক্টর বেশি। সবচেয়ে বেশি লটকন চাষ হয়েছে শিবপুর উপজেলায়। বিঘা প্রতি লটকন চাষে খরচ মাত্র ১৫,০০০ টাকা। সেই লটকন বিক্রি হচ্ছে প্রায় ২ লাখ টাকায়।
পাহাড়ি এলাকায় এটার গুণগত মানে ভালো, এর জন্য এই মানে চাষটা হয়।
এবার দ্বিগুণ বিক্রি আসছে। গেছে বছর হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা, এই জায়গায় প্রায় 6 লক্ষ টাকা।
একটা গাছে যদি এই 20,000 টাকা বিক্রি হয়, এই গাছের লটকন নেয়, এই গাছের লটকনে যদি এই 500 টাকার ওষুধ ছিটায় তাহলে এনাফ।
পুষ্টিগুণে ভরা লটকন চাষ করে নরসিংদীর শিবপুর, বেলাবো ও রায়পুরা উপজেলার অনেক কৃষক স্বাবলম্বী হয়েছেন। এবছর ইতালি, মেক্সিকো সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে লটকন।
মালয়েশিয়া, সিঙ্গাপুরে, আমেরিকায়, লন্ডনে সব জায়গায় রপ্তানি হচ্ছে।
চাহিদা তো প্রচুর চাহিদা, মনে করেন এই যে এটা আছে বর্তমানে, এটা আপনার ৩,৫০০ টাকা মূল।
এই টক মিষ্টি স্বাদের এই লটকন ফলটি এখন বিদেশে রপ্তানি হচ্ছে। এই চলতি বছরে প্রায় 15 থেকে 20 মেট্রিক টন ফল ইউরোপ সহ মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়েছে।
এই কর্মকর্তা জানান, এবছর প্রায় ২৫,০০০ মেট্রিক টন লটকন উৎপাদন হয়েছে। এর মধ্যে প্রায় ৮,০০০ মেট্রিক টন লটকন রপ্তানি হয়েছে দেশের বাইরে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় ২ বছরের যুদ্ধে প্রায় ১৯,০০০ শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বলছে, ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধে গাজায় এ পর্যন্ত ইসরায়েলের হাতে নিহত হয়েছে ৬২,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এদের মধ্যে কমপক্ষে ১৮,৮৮৫ শিশু রয়েছে। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের বরাতে সংস্থাটি আরও জানিয়েছে, গত মার্চ থেকে ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের পর থেকে প্রতি মাসে গড়ে ৫৪০ জনেরও বেশি শিশু নিহত হয়েছে। এদিকে ভূখণ্ডটিতে ইসরায়েলের তীব্র আক্রমণে মঙ্গলবার ভোর থেকে কমপক্ষে ৫১ জন ফিলিস্তিনি নিহত হন। এদের মধ্যে ৮ জন ত্রাণ প্রত্যাশী। ইরান থেকে বিতাড়িত আফগান নাগরিকদের বহনকারী একটি বাস দুর্ঘটনায় অন্তত ৭১ জন নিহত হয়েছেন।
এদের মধ্যে ১৭ শিশুও রয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় মঙ্গলবার আফগানিস্তানের পশ্চিমাঞ্চলের হেরাত প্রদেশে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। প্রাদেশিক সরকারের মুখপাত্র ও স্থানীয় পুলিশ জানায়, ইরান থেকে আসা আফগানদের বহনকারী বাসটির একটি ট্রাক ও মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় বাসটিতে আগুন ধরে যায়। হেরাত প্রদেশের পুলিশ জানায়, অতিরিক্ত গতি ও চালকের অসাবধানতার কারণে দুর্ঘটনাটি ঘটে। ইরান থেকে আসা বাসটি ইসলামকালা সীমান্ত ক্রসিং পেরিয়ে আফগানিস্তানের রাজধানী কাবুলে যাচ্ছিল। এ বাস দুর্ঘটনার একদিন আগে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দেন, আগামী মাসের মধ্যে ইরান থেকে আরও ৮ লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আফগান রয়েছেন। প্রত্যন্ত অঞ্চলে পর্যটন বাড়াতে এবং পর্বতারোহীদের আকৃষ্ট করতে আগামী ২ বছরের জন্য অন্তত ৯৭টি পর্বতচূড়ায় বিনামূল্যে আরোহণের সুযোগ দিচ্ছে নেপাল। এই উদ্যোগ দেশের অনাবিষ্কৃত পর্যটন স্থল মানুষের কাছে তুলে ধরবে, এমনটাই আশা নেপাল সরকারের।
হিমালয়ের অপরূপ সৌন্দর্য ও রোমাঞ্চকর অভিযানের জন্য বিশ্বজুড়ে খ্যাত নেপাল। হিমালয় পর্বতমালার বিশালতা, উঁচু শৃঙ্গ, বরফের আচ্ছাদন এবং প্রাকৃতিক সৌন্দর্য দেশটিকে একটি অসাধারণ স্থান করে তুলেছে। এই সৌন্দর্যের কারণে নেপাল সারা বিশ্বের পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এবার পর্বতারোহীদের জন্য সুখবর দিল নেপাল। আগামী 2 বছরের জন্য দেশটির ৯৭টি পাহাড়ে বিনা খরচে আরোহণের অনুমতি দিচ্ছে সরকার। মূল লক্ষ্য অপরিচিত অঞ্চলে পর্যটকদের আকর্ষণ করা, পর্যটকদের সংখ্যা বৃদ্ধি এবং স্থানীয় অর্থনীতিকে চাঙা করা। দেশটির পর্যটন বিভাগ জানিয়েছে, যে ৯৭টি শৃঙ্গের ফি মওকুফ করা হচ্ছে সেগুলো কার্নালি ও সুদূর পশ্চিম প্রদেশে অবস্থিত। উচ্চতা ৫,৯৭০ মিটার থেকে ৭,১৩২ মিটার পর্যন্ত। নেপালের এই দুই প্রদেশই সবচেয়ে দরিদ্র ও অনুন্নত এলাকা হিসেবে পরিচিত। পর্যটন বিভাগের আশা, এই উদ্যোগ দেশের অনাবিষ্কৃত পর্যটন স্থল মানুষের কাছে তুলে ধরবে। এই ঘোষণাটি এমন এক সময় দেওয়া হলো যখন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টে সেপ্টেম্বর থেকে মৌসুমি আরোহণ ফি বাড়িয়ে ১৫,০০০ মার্কিন ডলার করা হচ্ছে। এছাড়া সেপ্টেম্বর থেকে নভেম্বরে এই ফি হবে $৭,৫০০ এবং ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে হবে $৩,৭৫০। বিশ্বের ১০টি উঁচু পর্বতের মধ্যে ৮টি নেপালে অবস্থিত। গত বছর নেপাল কেবল এভারেস্ট থেকেই আয় করেছে মোট পর্বতারোহণ আয়ের ৩/৪-এর বেশি, যা ছিল প্রায় ৫৯ লাখ মার্কিন ডলার। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, শুরুতেই হাতে রয়েছে দৈনিক যুগান্তর। আমরা প্রধান পাতায় দেখতে পাচ্ছি যে ছবিটি যুক্ত হয়েছে, এতে বলা হয়েছে জুলাই আন্দোলনে শহীদ ইমাম হাসান তাইম হত্যা মামলার আসামির জামিনের প্রতিবাদে মঙ্গলবার সচিবালয়ের সামনে এই বিক্ষোভ। এছাড়া রয়েছে ডাকসুতে ৮ প্যানেলের লড়াই, পছন্দের তালিকায় যোগ্যরাই অগ্রাধিকার। ডাকসুর ২৮ পদের বিপরীতে ৬৫৮ ও হল সংসদে ১,৪২৭টি মনোনয়নপত্র বিক্রি, জমা দেওয়ার শেষ দিন আজ। ঘোষণা হয়েছে ছাত্র শিবির সহ ৪টি পূর্ণাঙ্গ প্যানেল, আজ হবে ছাত্রদল, বাগছাস সহ অন্যদের। প্রার্থীরা ইশতেহার তৈরির জন্য সাধারণ শিক্ষার্থীদের মতামত যাচাই বাছাই করছেন। এছাড়া রয়েছে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না জয় পরাজয়, ডাকসু নির্বাচন প্রসঙ্গে সাবেক ভিপিজিএস এর মন্তব্য। এপাশে রয়েছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী, অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান এমনটি বলেছেন। এছাড়া সাংবাদিকদের আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর বিদায় নেব। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম ১৬ বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন বিষয়ে বলা হয়েছে সশস্ত্র বাহিনীকে কোণঠাসা রেখেই ৩ প্রহসনের নির্বাচন। এবারের নির্বাচনে মাঠে কার্যকর উপস্থিতি, আগের চেয়ে বেশি সংখ্যক সেনা মোতায়েন চাইবে ইসি। সশস্ত্র বাহিনী সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে, ইসি আব্দুর রহমানের মাসুদ এমনটি বলেছেন। এই বাহিনীকে কার্যকর ভূমিকায় রাখলে ভালো নির্বাচন সম্ভব বলেছেন বেগম জেসমিন টুলি। এপাশে রয়েছে প্রতিকূল পরিস্থিতিতেও দৃঢ়চিত্ত ডক্টর ইউনূস, এ বিষয়ে একটি বিশেষ লেখা প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে গণতন্ত্রকামীদের বিভেদে ফ্যাসিস্ট পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে বলেছেন তারেক রহমান। এপাশে আরেকটা অধ্যাদেশ জারি বিষয় রয়েছে, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না এবং প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ব্রিটিশ হাই কমিশনারের। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনাম সংবিধানের ওপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে প্রশ্ন। জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধানেরও পক্ষে নন সালাউদ্দিন আহমেদ। সনদ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণের এখতিয়ার কমিশনের আছে কিনা প্রশ্ন, প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত নেওয়া যাবে বলেছে জামায়াত। বিএনপির অবস্থান ভবিষ্যতে বিতর্ক সৃষ্টি করবে বলেছে এনসিপি। ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে মনোনয়নপত্র বিক্রি হলো ৬৫৮টি এবং বালু লুটপাটেও ঐকমত্য। এখানে একটি ছবি যুক্ত হয়েছে, বলা হয়েছে সিলেটের জৈন্তাপুর উপজেলার বরগাং নদের ইজারা বহির্ভূত স্থান থেকে বালু উত্তোলন চলছে, সেই বালু রাখা হয়েছে ফেরিঘাট এলাকায়, সেখান থেকে ট্রাকে করে বিক্রির জন্য নেওয়া হচ্ছে বিভিন্ন এলাকায়। দৈনিক ইত্তেফাকে রয়েছে ধার করেও আর্থিক সংকট কাটছে না দুর্বল ব্যাংকগুলোর। জুলাইয়ে ৪,৬৪,০০০ কোটি টাকার বিশেষ তারল্য সহায়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া রয়েছে নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, সহযোগিতার জন্য প্রস্তুত সেনাবাহিনী, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমনটি বলেছেন।
এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয়। এবং আরেকটি মন্তব্য প্রতিবেদন যাতে বলা হয়েছে রবীন্দ্র মোহগ্রস্ত বাংলাদেশি সুশীল, লিখেছেন মাহমুদুর রহমান। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।